পড়বা পড়বা, আস্তে আস্তে আস্তে।
আস্তে দৌড়াও না, আস্তে দৌড়াও না, আস্তে দৌড়াও, আস্তে।
এই যে
মা
আর কামড় দিবা না, হ্যাঁ দাদাকে কামড় দিবা না, হ্যাঁ। আরে বাবা শোনো, এই যে তুমি তো ওকে এরকম করতেছ। সিরে, হ্যাঁ
মজা পাশে, মজা পাশে।
এই যে
আমার কোলে,
কোলে নিব এখন।
আমার কোলে, আমার কোলে,
কোলে
কেন
আমার কোলে।
ভিডিও করে পাঠাও,
দৌড়াবা না? তাহলে তাহলে দিবি, করবে না, কামড় দিবে না।
দাদা
তোমার দিদি দেখাতো ভিডিওটা পাঠা দাও।
পড়বে ভাই, পড়বে, ছেড়ে দাও। এই তো বান্দরগুলা, এই যে বান্দরগুলা, পড়ে যাও পড়ে যাও পড়ে যাও পড়ে যাও। তো দেখো তো, দেখো তো, না তো আজ ওরা নেমে গেছে। চলো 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 চলো, শুধু ওদের পিছন পিছন না।
Bye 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 bye.
আউ
Video এখানে বসো, এখানে
কাকে কামড় দিবে?
না কামড়
এই যে কি দিব দেখো, আজ কি দিব,
আসো আসো, দেখবো, আসো। আয় দেখো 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 কি আসছে, কি আসছে।
এই যে দেখো এবার কে বসবে? এই যে শান্ত হয়ে গেল,
বসো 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 বসো, দেখবে পাখি, দেখবে পাখি।
বসো।
বসো বসো বসো, এ বো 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 বো, আয় আয় আয়
এই যে এখন শান্ত হয়ে গেল। এই যে
আয় আয় আয়, ছুটা ছুটিয়া।
না যা বসো, সবাই চুপ হয়ে গেছে।
না না, কামড় কামড় নাই আর, কামড় কামড় নাই আর।
এই যে দেখো,
এই চলে আসলো।
চলো চলো বসো, ওদিকে যাও। সোফাটা একটু এদিকে আনি দাও দাদা, সোফাটা টানি। আমি বসবো তো, আমি বসবো না?
ওদিক দিয়ে এসে, ওদিক দিয়ে উঠে
কোন দিক দিয়ে এসে? না ওদিক দিয়ে পারবো না, আমি আমি এদিকে আনি না, আমি বসবো।
পিছায় না, পিছায় না, পিছায় না, পিছায় না। আইয়া আগুন
কি বসবো, নাহলে তো বসাই যাবে না।
কোনো করতে
দেখো ওইদিকে কি বেরোয়েছে।
আর দেখো কতটা কি, আর দেখো কি টাপি টুপি, ওরা কি টাপি টুপি দেখো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তোমাকে কোনো কথা হ্যাঁ হ্যাঁ।
দেখো তো ওরা কি করতেছে।
তোর দিদি পাঠাবো না দৌড়ে দৌড়ি রে ছুটাছুটি রে।
তিনটায় শান্ত হয়ে গেল রে। কোথায় দেখি তো মুখগুলা।
হুম হুম
এই যে একজন দুষ্টুটা খুব রে। আগাও আগাও, এদিকে আগাই নিয়ে এসো। তুমি টানো, আমি পারবো না। এত কত শক্তি দেখি। এই বাবা, হয়েছে হয়েছে হয়েছে, এবার বসো, এবার বসো, হয়েছে হয়েছে।
পায়ে লাগবে, পায়ে লাগবে।
আজ দেখো ওদিকে কি বেরোয়েছে। হ্যাঁ দেখো, হ্যাঁ ফাইট হচ্ছে, ফাইট বেটা। হ্যাঁ হ্যাঁ, লাথি দিয়ে দিল পা দিয়ে। হ্যাঁ কোথায় দেখি তো ছোটু।
मुकाबले के नियम हैं, अगर 50 साल में मुकाबले का कोई विजेता नहीं हुआ तो बब्बू का राज उसी को पता चलेगा जिसको।